দেখো, দেশটা কোথায় যাচ্ছে সেটা আমি জানি না, কিন্তু এয়ারপোর্টে যারা ঘুরে বেড়াচ্ছে, ভারতের আকাশপথে ভ্রমণ করা মানুষ, তারা সত্যিই তাদের জীবনের সবচেয়ে খারাপ দিনগুলো দেখছে।
ये नहीं कि यहाँ से फिर आधा घंटा वेट करके आधा घंटा वहाँ जाएंगे हम।
লাখ লাখ যাত্রী, মহিলা, বাচ্চা, বয়স্ক, অসুস্থ, কেউ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে, কেউ এয়ারপোর্টের মেঝেতে রাত কাটাচ্ছে। কারণ একটা নয়, হাজার হাজার ফ্লাইট আঠারো থেকে বিশ ঘন্টা ডিলে, আর কাউকে আবার শেষ মুহূর্তে জানানো আপনার ফ্লাইট ক্যান্সেল। কেউ বিয়েতে পৌঁছাতে পারলো না, কেউ পরীক্ষার সিট হারালো, কেউ জব ইন্টারভিউ মিস করলো, অনেক পরিবারের ছুটিতে যাওয়ার প্ল্যান বিগড়ে গেল। এয়ারপোর্টে এমন বিশৃঙ্খলা যেন আইএসবিটির বাস টার্মিনাল থেকেও খারাপ। কেউ মেঝেতে শুয়ে আছে, কেউ স্টাফদের সাথে ঝগড়া করছে, কেউ স্লোগান দিচ্ছে, আর কারো ভিডিও viral হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। শুধু ডিসেম্বরের শুরুতেই IndiGo র দু হাজার প্লাস ফ্লাইট ক্যান্সেল, আর যেসব এয়ারলাইন্স চালু আছে সেগুলোর টিকিট প্রাইস দশ গুণ থেকে বিশ গুণ বেড়ে গেছে। দিল্লি থেকে রাঁচি, দিল্লি থেকে গুয়াহাটি, এমনকি দিল্লি অমৃতসর, লন্ডন যাওয়ার থেকেও বেশি খরচ পড়েছে। সরকার তাড়াহুড়া করে অন্যান্য এয়ারলাইন্সকে বলে এমন দিনের আলোতে ডাকাতি করবে না, প্রাইস ক্যাপিংয়েরও অর্ডার দিয়েছে। কিন্তু দোষ পাকিস্তানের নয়, চীনের নয়, কোনো সাইবার অ্যাটাকও নয়, কোনো প্রাকৃতিক দুর্যোগও নয়। এই বিপর্যয়ের পিছনে আছে একটা এয়ারলাইন্স আর ভারতীয় সরকারের মনীষী পরিকল্পনা। আপনি প্রশ্ন করবেন, সরকারকে টানলে কেন, ভুল তো IndiGo র। ঠিক কথা, মোদিজি তো এসে নিজে প্লেন চালাবেন না, কিন্তু যারা এই প্লেনগুলো চালাচ্ছেন, যারা ভারতের এভিয়েশন সেক্টরের সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট বাজার দখল করে বসে আছে, যারা এমন শক্তিশালী একছত্র রাজা হয়ে গেছে যে চব্বিশ ঘন্টার মধ্যে সরকারকেও হাঁটু গেড়ে ফেলতে পারে, তাদের এত ক্ষমতা কে দিয়েছে? একটা বিরোধী নেতা এত ক্ষমতা দেখালে চব্বিশ ঘন্টার মধ্যে জেলে চলে যেতে হতো, কিন্তু কর্পোরেট ও মনোপলি তা হলে অল ওকে। এই হচ্ছে ভারতের নতুন ডেভেলপমেন্ট মডেল।
नहीं, प्रिंट करने से क्या हुआ आप बताइए।
ভারতের প্রতিটি গুরুত্বপূর্ণ sector, telecom, airlines, cement, port, এখানে মাত্র দুই থেকে তিনজন শিল্পপতি পুরো সেক্টর নিয়ন্ত্রণ করছে।
लगाइए कि यहाँ से प्रिंट नहीं हो रहा, इससे क्या फर्क पड़ेगा?
এটা মনোপলি না হলে আর কি? আপনার আমার হাতে কোনো বিকল্পই নেই। কাল প্রাইস বাড়ালো, সার্ভিস কমালো, আমরা কিছুই করতে পারবো না, শুধু সোশ্যাল মিডিয়ায় চিৎকার করতে পারবো। একদিকে কৃষকদের উপর তিনটা কালো আইন চাপিয়ে দিল, ওই আইন প্রত্যাহার করাতে এক বছর লাগলো, আটশো মানুষ মারা গেল, শ্যামল লাঠি আর টিয়ার গ্যাস খেলো কৃষকরা। আর অন্যদিকে IndiGo মাত্র দুদিনের ফ্লাইট ডিসরাপশনে IndiGo র দাবি সরকার মেনে নিল। একটা প্রশ্ন, এত তাড়া কেন? এমনও বলা হচ্ছে এই ডিসরাপশন স্বাভাবিক ছিল না, ইচ্ছে করে flight delay দেখিয়ে সরকারকে চাপ দেওয়া হয়েছিল। এটা ঠিক কিনা এটাই বিতর্ক, কিন্তু ঘটনাটা সন্দেহজনক, এটা অস্বীকার করা যাবে না। চলো এবার ফিরে যাই মূল কারণটায়। এই প্রলয়ঙ্কর ডিলে আর ক্যান্সেলেশনের গল্প শুরু হয়েছিল জানুয়ারি দু হাজার চব্বিশে। সেদিন ডিজিসিএ নতুন এফডিটিএল রুল আনে, যেখানে পাইলটদের কত ঘন্টা ডিউটি, কতগুলো নাইট ল্যান্ডিং, কতটা বিশ্রাম সব ঠিক করা হয়। পাইলটরা ভারতে অতিরিক্ত ওভার ওয়ার্ক করে, তাই এই রুল দরকার ছিল। নতুন নিয়ম অনুযায়ী পাইলটকে সপ্তাহে আটচল্লিশ ঘন্টা একটানা বিশ্রাম দিতে হবে। রাত সময় বারোটা থেকে পাঁচটা, এর পরিবর্তে বারোটা থেকে ছয়টা করা হয়েছে। সপ্তাহে শুধু দুইটি নাইট ডিউটি করা যাবে। ক্রু রুস্টার বদল ও ক্লান্তির রিপোর্ট বাধ্যতামূলকভাবে সরকারকে জানাতে হবে। এতে যাত্রীদের নিরাপত্তা বাড়ারই কথা ছিল। এভিয়েশন ইন্ডাস্ট্রি বলল সময় লাগবে, মামলা পর্যন্ত দিল উচ্চ আদালতে। শেষমেশে নিয়ম দুই ধাপে চালু হলো। ফেজ ওয়ান ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশে কোনো সমস্যা হয়নি। ফেজ টু ফার্স্ট নভেম্বর দু হাজার পঁচিশ, এই ফেজেই সমস্যা মারাত্মক হয়। প্রো IndiGo বলছে IndiGo দিনে তেইশশো ফ্লাইট চালায়, এয়ার ইন্ডিয়া চালায় মাত্র এক হাজার ফ্লাইট। IndiGo একটা লো কস্ট এয়ারলাইন্স, রাতে সবচেয়ে বেশি ফ্লাইট চালায়। Narrow body A three twenty দিনে তিন থেকে চারবার রোটেশন করে। কোনো একটা ফ্লাইট দেরি হলে চেইন রিয়াকশন হয়। এই কারণে নতুন রুলে IndiGo সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। ডিসেম্বরে সব একসাথে বাঁধ ভাঙলো। টেকনিক্যাল ফল্ট, কুয়াশা, হঠাৎ চাহিদা, পাইলট ঘাটতি, নতুন রুলের চাপে রুস্টার ভেঙে পড়া, এগুলো মিলে ইন্ডিগোর ফুল চেইন রিয়াকশন ক্যান্সেলেশন শুরু হয়। অক্টোবর পর্যন্ত এইটটি পার্সেন্ট ফ্লাইট সময়ে চলা IndiGo পরের মাসে সিক্সটি সেভেন পার্সেন্টে নেমে যায়। এটা সামান্য কিছু নয়, এটা একটা পূর্ণাঙ্গ সিস্টেমেটিক কোলাপস। এখন বড় প্রশ্ন হলো, এই সব কিছুর দায় শুধু ইন্ডিগোর কি না সরকারেরও? যখন এক কোম্পানিকে এক সেক্টরে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট কন্ট্রোল দেওয়া হয়, তখন এমন ভাঙ্গন সময়ের অপেক্ষা মাত্র। আপনি আমাকে বলুন, এটাকে এয়ারলাইন্স সমস্যা বলবেন না মনোপলি সমস্যা? ভারতে এখন প্রতিটি sector, telecom, port, cement, airlines, সব জায়গায় একই গল্প। বিরোধী দল হলে কোনো একটা ভুল করলেই জেল, কিন্তু কর্পোরেট হলে স্যার আপনাকে আরো কিছু প্রদান করতে হবে। এই মনোপলি মডেলেই আমাদের আজকের ইন্ডিগোর বিপর্যয় তৈরি হয়েছে। আজকের ভিডিওতে আমরা শিখলাম, এটা শুধু ইন্ডিগোর সমস্যা নয়, এটা ভারতের এভিয়েশন সেক্টরের গভীর অসুখ। নিয়ম মানতে চাইলেও কোম্পানি মানবে না, মানলে পুরো সিস্টেম ভেঙে পড়ে, আর ভেঙে পড়লে যন্ত্রণা পায় শুধু সাধারণ মানুষ। তারপর শেষ মুহূর্তে সরকার এসে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু নেভানো আর প্রতিরোধ করা এক জিনিস নয়। যতদিন মনোপলি ভাঙ্গা হবে না, যতদিন প্রতিযোগিতা তৈরি হবে না, যতদিন কর্পোরেট মাথার উপর বসানো হবে, ততদিন এয়ারপোর্ট আইএসবিটি বাস স্ট্যান্ডের মতো হবে, আর আমরা টিকিট কেটে দুর্ভোগ কিনবো। এটাই নিউ ইন্ডিয়ার এক্সপোজ সত্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে অতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম ভিডিও আরো দেখতে হলে আমার INNOCENT LXR ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার পাশে সর্বদা থাকার জন্য মিজানুল লস্কর ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।